আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা রাজশাহী বোর্ড 2022-এর অর্থনীতি প্রথম পত্রের একটা MCQ সমাধান করব। দেখো, প্রথমে লেখা আছে যে আধুনিক অর্থনীতির জনককে আমরা জানি পল স্যামুয়েলসন। তারপর হচ্ছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা কোন অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্য? আমরা জানি যে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা শুধুমাত্র নির্দেশনামূলকে নাই, তাহলে আছে কোনটাতে? ধনতান্ত্রিক এবং মিশ্রতে, অর্থাৎ 1 আর 3, অর্থাৎ 3 নাম্বারটা হবে সঠিক উত্তর। তারপরে দেখো, অ্যাডাম স্মিথ অর্থনীতিকে কি বলে অভিহিত করেছেন? আমরা জানি অ্যাডাম স্মিথ সম্পদের বিজ্ঞান হিসেবে অভিহিত করেছেন। তারপর দেখো, এখানে একটা উৎপাদন সম্ভাবনা রেখা দেওয়া আছে, এদিকে হচ্ছে ওয়াই দ্রব্য, এদিকে হচ্ছে এক্স দ্রব্য। তো প্রশ্ন হচ্ছে যে ওয়াই দ্রব্যের উৎপাদন শূন্য হলে এক্স দ্রব্যের উৎপাদনের পরিমাণ কত হবে? তাহলে ওয়াই দ্রব্যতে আসো, ওয়াই দ্রব্যের উৎপাদন হচ্ছে শূন্য, তাহলে এই সময় এক্স দ্রব্যের উৎপাদন কত? অবশ্যই সর্বোচ্চ, মানে 21, তার মানে 4-এর ঘ। তারপরে দেখো লিখছে যে চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করা যায়। কি কি ব্যাখ্যা করা যায়? এখানে চাহিদা বিধি ব্যাখ্যা করা যায় না, কিন্তু দুটি দ্রব্যের বিভিন্ন মিশ্রণ মানে উৎপাদন সম্ভাবনা রেখা এটা বিশ্লেষণ করা যায়, আর সুযোগ ব্যয় এটা বিশ্লেষণ করা যায়, অর্থাৎ 1 আর 2, 1 আর 2 কোথায়? যে এটা হচ্ছে আমাদের উত্তর। তারপরে দেখো, উপযোগ হলো কোনো দ্রব্যের ওই বিশেষ গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণ করতে পারে। এই কথাটি কে বলেছেন? এটা বলেছেন অধ্যাপক মেয়ার্স। তারপরে দেখো, অর্থ যা করে তাই অর্থ, এই কথাটা কে বলেছেন? এটা বলেছেন ওয়াকার। এরপর দেখো, মিস্টার এইচ বাজার থেকে 4টি গোপাল ভোগ আম ক্রয় করলেন। প্রথম আমটি ভোগের পর সে 30 টাকার সমান উপযোগ পেল। এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আম ভোগের পর সে যথাক্রমে 55 টাকা, 75 টাকা এবং 90 টাকার সমপরিমাণ মোট উপযোগ পেল। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন উদ্দীপকে অর্থনীতির কোন বিধিটি প্রতিফলিত হয়েছে, এটা হচ্ছে প্রশ্ন। এখানে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি প্রতিফলিত হয়েছে। তারপরে দেখো 9 নম্বর প্রশ্ন হচ্ছে তৃতীয় আমটি ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ কত হবে? তাহলে তৃতীয়টির ক্ষেত্রে আমাদের কি করতে হবে? চতুর্থ থেকে তৃতীয়টির উপযোগ বাদ দিতে হবে। তাহলে কত থাকবে? থাকবে হচ্ছে 20। অর্থাৎ আমরা যদি 75 থেকে 55 বাদ দিই তাহলে কত থাকবে? 20 থাকবে। এই হচ্ছে 20। এরপরের প্রশ্ন দেখো, চাহিদার হ্রাস বৃদ্ধি ঘটবে যদি আয়ের পরিবর্তন হয় আর রুচির পরিবর্তন হয়, তাহলে চাহিদার হ্রাস বৃদ্ধি ঘটবে। আমরা জানি।